শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে চতুর্থ শিখা অক্ষয় সেন। পরবর্তী অংশ। ভক্ত হৃদয়ের শুদ্ধ অভিমানের রসে সিক্ত হওয়ায় পুঁথির বহু অংশ আন্তরিকতার ঐশ্বর্যে ও মানবিকতার গুণে ঝলমল করছে এবং তারই ফলে বহু পাঠকের কাছে পুঁথিখানি উপভোগ্য হয়ে উঠেছে। শ্রীশ্রীমা এই পুঁথির একজন সমঝদার ছিলেন। তিনি যেমন কথামৃতের প্রশংসা করতেন, তেমনি বলতেন, অক্ষয় মাস্টারের পুঁথিও বেশ। শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের সঙ্গে যুক্ত বহু ভক্ত নর নারী আজও অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি পাঠ করেন। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলনের প্রসঙ্গে যারা গবেষণা করেছেন তাদের কাছেও নানা দিক থেকে পুঁথির একটি বিশেষ মূল্য ও মর্যাদা রয়েছে। জয় মা, জয় মা।